বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসবেন, বাট সীমিত খরচের মধ্যে, মানে একদম অল্প টাকার মধ্যে পুরো ইন্ডিয়ার মধ্যে সব থেকে খরচ কম হবে এরকম ক্যাম্পাস লাগবে, সেটা হোক ইঞ্জিনিয়ারিং হোক BBA, যে কোনো সাবজেক্টই হোক, একেবারে সীমিত টাকার মধ্যে আসবেন, পুরো ইন্ডিয়ার মধ্যে সব থেকে কম খরচে কোথায় স্টাডি করতে পারবেন পুরো ইন্ডিয়ার মধ্যে। আমার মনে হয়, আমার দেখা মতে, আমার জানা মতে IET Bhaddal technical campus, এ নিয়ে আমার প্রায় 15-20টার উপর ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে আছে, বেশি আছে, 15-20টা 30-40টা আছে। আমার দেখা মতে পুরো ইন্ডিয়ার মধ্যে গভর্নমেন্টের আন্ডারে যেহেতু এটা, সো এটা প্রাইভেট বলা যাবে না, গভর্নমেন্টের আন্ডারে সার্টিফিকেট আপনার গভর্নমেন্ট মানে সরকারি সার্টিফিকেট হবে। আর এটা হচ্ছে affiliate by PTU, Punjab technical ইউনিভার্সিটির অধীনস্থ একটা ক্যাম্পাস, IET Bhaddal technical campus, যেটা লোকেটেড রোপার পাঞ্জাবে। একদম স্পষ্ট করে যদি আমি বলি, এক্স্যাক্ট লোকেশনটা বলি, তাহলে চণ্ডীগড় ইউনিভার্সিটির নাম অবশ্যই শুনছেন, সেটা থেকে মাত্র 30 কিলোমিটার ডিস্টেন্স, মানে চণ্ডীগড় সিটি থেকে 30 কিলোমিটার ডিস্টেন্সে IET Bhaddal technical campus অবস্থিত। এখানে খুবই কম খরচ, যেমন হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে মাত্র সিএসসিতে 2,70,000 রুপি, ইলেকট্রিক্যাল আছে, মেকানিক্যাল আছে, সিভিল আছে, ইলেকট্রনিক্স আছে, সিএসসি আছে, এগুলোতে সিএসসি বাদ দিয়ে অন্যান্যগুলোতে খরচ হচ্ছে 2.5 লক্ষ রুপি। এবং এখানে BBA পেয়ে যাবেন, বিকম পেয়ে যাবেন, সেগুলোতে খরচ মাত্র 1,20,000 রুপি, তাও আবার অ্যাডমিশন ফিস এদের 20,000 রুপি, সেটা সহ ধরে আবেদন ফিস এবং হচ্ছে অ্যাডমিশন ফিস 20,000 রুপি। সো আপনি আবেদন করুন বা হচ্ছে অ্যাডমিশন নিন, 20,000 রুপি জমা করেই এখানে আবেদন করতে হবে অথবা হচ্ছে অ্যাডমিশন নিতে হবে, কারণ আবেদন এমনিতেই সচরাচর এরা ডাইরেক্টলি অনলাইন আবেদন ফ্রি নয়। সো এখানে অনলাইন ইনকোয়ারি করুন না যেটা করুন, কোনো ফায়দা নেই। আর এদের অফিসিয়াল পেজে ডাইরেক্টলি PAPPU CHANDRA ROY এবং হচ্ছে নিশাত রহমান, এই দুইজনের কাছে অফিসিয়ালি এরা বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ, যেটা এদের অফিসিয়াল পেজে গেলে ইন্টারন্যাশনাল কন্ট্যাক্ট লিস্টে যাবেন, যাওয়ার পর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাডমিশনে ক্লিক করবেন, যাওয়ার পর PAPPU CHANDRA ROY এবং হচ্ছে এমডি নিশাত রহমান, এই দুইজন ব্যক্তি যারা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ এই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করাতে পারে বাংলাদেশের স্টুডেন্টদের বা ইন্টারন্যাশনালদের। আর যিনি হেড তিনি হচ্ছে নীলেশ্বর স্যার, বর্তমানে আছেন। তো আমরা মেইন কথায় ফিরে আসি, এখানে ফার্মেসি সাবজেক্টটা পেয়ে যাবেন। ফার্মেসিতে খরচ 3 লাখ রুপির মধ্যে পুরো ইন্ডিয়ার সব থেকে কম, কারণ ইউনিভার্সিটি গেলে ফার্মেসি আমার দেখা মতে 4.5, 5, 6 লক্ষ থেকে শুরুটাই হয়, 6 থেকে 6.5 লক্ষ রুপি থেকে শুরু হয় ফার্মেসি, যেখানে এখানে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 3 লক্ষ রুপি। বিবিএতে ওই যে 1,20,000, বিকম, এমনকি হোটেল ম্যানেজমেন্টের সাবজেক্ট আছে এখানে, যেই সাবজেক্টের খরচ মাত্র 2 লক্ষ রুপি, মানে 35-25 হাজার রুপি করে সেমিস্টার, 6 মাসের ফিস এখানে, 8টা সেমিস্টার গুণ দিন এখন 20,000 অ্যাডমিশন ফিস, এই আর কি, এক্সট্রা কোনো খরচ নেই, এক্সাম ফিস অ্যাড হবে।
আর 20,000-এর মধ্যে আপনার বাকি ফিসগুলো এড হচ্ছে। আরেকটা সাবজেক্ট আছে, যারা আর্টসের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট বাট সিএসসি করবেন, তাদের ক্ষেত্রে বিসিএ সাবজেক্টটা, মানে ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন, মানে কম্পিউটার সাবজেক্টটা আপনি করতে পারবেন এখানে, যেটার খরচ অলমোস্ট 1,20,000 বা 30,000, হালকা একটু খরচ বেশি বিবিএ থেকে। এটা মনে হয় 20, হ্যাঁ 20,000। এদের ফি স্ট্রাকচারটা আমি দেওয়ার ট্রাই করব। তো এই হলো ফিস, মানে 1 লাখ থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং 2.5 লক্ষ পর্যন্ত, 2,70,000 সিএসসি গেছে খরচ, এবং হচ্ছে ফার্মেসি 3 লাখ, বাকিগুলো 1 থেকে 2 লাখের মধ্যেই। তো পুরো ইন্ডিয়াতে আমার দেখা মতে সব থেকে কম খরচ যদি কোনো হয় সেটা হচ্ছে আইআইটি বাদ্দলে। অবশ্যই পাবলিকের আন্ডারে যেহেতু, সো সার্টিফিকেট সব কিছুই পিটিইউ থেকে পেয়ে যাবেন, ডাইরেক্ট গভর্নমেন্ট থেকে পেয়ে যাবেন, গভর্নমেন্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। যদি সীমিত টাকায় গভর্নমেন্টের আন্ডারে পড়ার ইচ্ছা থাকে তবে IIT Bhaddal is the best option. যদি আপনি ভালো টাকা খরচ করতে পারেন, বেশি টাকা খরচ করতে পারেন, সো আপনি ভালো ইউনিভার্সিটিতে আসুন, বাট কম টাকায় পড়তে আসলে IIT Bhaddal is the best option, one is the best option. কারণ পুরো ইন্ডিয়াতে এর থেকে কম খরচে টোটালি ইম্পসিবল, মানে নাই আর কি বলা যায়। তো সেখানেই সব থেকে কম খরচ। তো এখানে তাহলে ভর্তির জন্য যদি সহযোগিতা লাগে এদের অফিসিয়াল ইয়াতে যায়, PAPPU CHANDRA ROY, নয়তো হচ্ছে নিশাদ রহমান, যে কোনো একজনের সাথে কন্ট্যাক্ট করুন। আর যদি স্পেশালি আমার সহযোগিতা লাগে তবে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, ফোন আমার কাছেই রাখা আছে, সো ডাইরেক্টলি ইনকোয়ারিতে আমার কাছেই আসবে। আর এদের অ্যাডমিশন ফিস মাত্র 20,000 রুপি। আর তাহলে ডকুমেন্টস কী কী লাগবে? ডকুমেন্টস আপনার একাডেমিক মার্কশিট, আপনি ডিপ্লোমা ব্যাকগ্রাউন্ড হন, সায়েন্স আর্টস যেটাই হন না কেন, একাডেমিক মার্কশিট কপি, পাসপোর্ট অথবা এনআইডি বা বার্থ সার্টিফিকেট যে কোনো হবে, আর অ্যাডমিশন ফিস, বাস এতটুকুই প্রয়োজন। সরাসরি কন্ট্যাক্ট করুন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নিতে চাইলে আমার পার্সোনালি কোনো সার্ভিস চার্জ নেই, কোনো চার্জ নেই। শুধু আমার একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে পেজে, ফেসবুক পেজে ফলো করে দিন, সেখান থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর স্টাডি ইন ইন্ডিয়া নিয়ে ইনকোয়ারির জন্য একটা গ্রুপ আছে এসআইএসসি অফিসিয়াল, সেখানে জয়েন হতে পারেন। স্টাডি ইন্ডিয়ার সকল কোশ্চেন এক জায়গাতে পেয়ে যাবেন, সেটা হচ্ছে এসআইএসসি অফিসিয়ালে। সো ওটা হচ্ছে আমাদের গ্রুপ, অফিসিয়াল গ্রুপ, সেখানে জয়েন দিন। লিঙ্ক আমি নিচে দিয়ে দিলাম ডিসক্রিপশনে। আর এখানে ভর্তির জন্য সম্পূর্ণ আমার সহযোগিতা পাবেন, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন। তো দেখা হচ্ছে অন ক্যাম্পাসে আপনার সাথে।